রব্বুলালাম আমাদের রব্বু লালামি ফরেন রব গুলালামিন আমাদের রাব্বুলালামী কে দিয়েছে আকাশ নদী অবাদ প্রকৃতি কে দিয়েছে ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতী কে গড়েছেন আকাশমাটি অবাদ প্রকৃতি কে দিয়েছে গুনন্ত রাত মিষ্টি প্রভাদি বিশ্ব নিখিল কারিসারার ক্ষমতার অধীন বিশ্ব নিখিল কারিসারার ক্ষমতার অধীন রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন আমরা কিন্তু প্রত্যেকদিন ফরজ সালাতের পরে এই দোয়াটা করি করি কি না ভাই রদীত বিল্লাহি রাব্বা আল্লাহ তোমারে রব হিসেবে পেয়ে খুশি অবিল ইসলামি দীনা ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে আমরা খুশি এই দোয়াটা পড়ি কিন্তু অর্থ বুঝি না তাই হৃদয় লাগে না ঠিক কি না জন্য অর্থ জানার দরকার আছে না নাই আমি সব সময় বলি প্রিয় ভাইরা কোরআনের অর্থ পড়ুন মাতৃভাষায় কোরআনকে বুঝুন শাইক আব্দুর রহমান সুদা যখন ইমামতি করতেছে তখন ওই আল্লাহর ঘরটা সামনে আছে না নাই আপনারা টিভিতে দেখেন নাই আবা ঘরের সামনে কিন্তু নওয়াজটা পড়ে তো ওয়েরা এর অর্থ ছিল এই ঘরের রবের ইবাদত করবা তাহলে রিজিকের ব্যবস্থা করবে কে তো ওই ঘরের সামনে দাঁড়িয়ে উনি ইমাম চোখের পানি উনি ধরে রাখতে পারে ধরে রাখার সংhbar কারণ অর্থ বুঝি আমরা আজীবন পড়ে সুবহানাল্লাহ আ আ'লা এর অর্থটা কি কেউ জানে না ঠিক না তো চোখ দিয়ে পানি নামবে কেমনে চাইনিজ ভাষা আমাদের কাছে যেরকম কোরআন এর তেলাওয়াত আমাদের কাছে অনেক তা এরকমই চাইনিজ ভাষার অর্থ জানি না কোরআনের আয়াতের অর্থ জানি কিন্তু এই কথা বললে কি আল্লাহ আমাদেরকে সার্ভে নো এক্সকিউজ উইল বি গ্রান্টেড দ্যাট ডে সেদিন আল্লাহ কোনো এক্সকিউজ গ্রহণ করবে না অনেক হিন্দু মুসলমান হয় এরপরে তারা কোরআন বোঝে আল্লাহ বলবে হিন্দু হয়ে পারলো তুই পারলি না কেন জোরে বলেন ঠিক এজন্য অর্থ বোঝার চেষ্টা করতে হবে তাহলে আলোচনার যেই জায়গায় আমরা এসেছিলাম আর কথা বলছিলাম আল্লাহ বলেছেন ইসলামকে তোমাদের ধর্ম মনোনীত করে আমি আল্লাহ খুশি আমরাও বলে দিলাম আল্লাহ তুমি যদি ইসলাম দিয়ে খুশি আমরাও ইসলাম পেয়ে খুশি জোরে কন ঠিক কিনা আমরা সব জায়গায় ইসলাম মানতে চাই যতক্ষণ দেয় প্রাণ আছে ততক্ষণ পর্যন্ত ইসলামকে মানতে চাই সব জায়গায় মানতে চাই ইসলামকে আমাদের জীবনের আদর্শ বানাতে চাই ঠিক কিনা সৈদান উমর ফারুক বলতেন নাহনু কমন আজ্লাহ ইসলাম আমরা তো এমন জাতি যেই জাতিকে আল্লাহ তালা ইসলাম দিয়ে সম্মানিত করেছে ইসলাম রেখে দিয়ে কেউ যদি অন্য কোথাও সম্মান তালাশ করে তাকে অপদস্থ করে ছাড়বে কে এজন্য আমাদের সম্মান কোথায় আমরা মুসলমান এটা বলতে কি আপনাদের লজ্জা লাগে পৃথিবীর যে কোনো দেশে যাই হিন্দুদের রাজ্যে যাই বৌদ্ধদের রাজ্যে যাই যে কোনো ইমিগ্রেশনে দাঁড়াই না কেন চিৎকার করে বলবো আমি মুসলমান জোরে কি নাম বিজয়কে কেউ ঠেকিয়ে রাখতে পারবে আমি প্রায় উদাহরণ দিয়ে উপমা দিয়ে বলি ইসলাম হচ্ছে চারাবিজের মতো চারাবিজ মাটিতে ঢুকিয়ে দিলে এটা উপরের দিকে ওঠে তো ইসলামকে যারা মাটিতে গেড়ে ফেলতে চায় তারা জানে না ইসলামের উপমাটা অনেকটা চারা বীজের মতো ইসলামকে মাটিতে গেড়ে দিলে এটা কি হবে জোরে বলেন আরো জোরে বলেন উপরের দিকে গর্জে উঠবে এই যে উপমা দিছি এটা নিয়েও আবার অনেকে ভুল ধরে আসে না নাই আল্লাহ নিজেই কোরআনে উপমা দিয়েছেন মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফী সাবীলিল্লাহি কামাছালি হাব্বা যারা আল্লাহর রাস্তায় দান করে এই দানের উপমা হচ্ছে একটা চারাবিজের মতো সুবান পড়েন এই চারাবিজ থেকে সাতটা শীষ বের হয় প্রতিটা শীষে জন্ম নেয় শত শস্য দানা আল্লাহ যারে চা ইচ্ছা মতো রিজিক দিয়ে তার জীবনকে পূর্ণাঙ্গ করে দেয় সুবান আল্লাহ পড়েন এজন্য আল্লাহ বললেন ইসলাম হলো আমার একমাত্র মাননীত ধর্ম ইসলাম ছাড়া অন্য কেউ যদি সম্মান তালাশ করে তার কাছ থেকে কিছুই আমি গ্রহণ করব না কেমতের দিন সেই লোকটা হবে হাই হাই কোম্পানির ম্যানেজার ঠিক না। এজন্য আমরা একটা ধর্ম কি মানতে চাই চিল্লা বলেন তো ধর্মটার নাম কি ইসলাম ছাড়া অন্য কিছু মানি না ইসলাম ছাড়া অন্য কিছু মানি না মানব বিষ্ণু ইসা ইসলাম বলেছেন এই ইসলামের বিজয়কে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না কারণ ইন আল্লাহ জওয়ালি আল আরদা নিশ্চয়ই আল্লাহ দা আলা এই জামিনটাকে আমার জন্য সংকোচিত করে ছোট করে দেখিয়েছে ফরা আই তোমার সা রে কাহা মাওয়ারি বাহার আমি এই পৃথিবীর ডানে বায়ে সামনে পেছনে শকটা দেখেছি আর আমার চোখ যতদূর পৃথিবী দেখেছে ততদূর জায়গায় আল্লাহ আল্লাহ হাকবারের ধ্বনিকে পৌঁছে দেবে তাই এই ইসলামের বিজয়কে কেউ থামাতে পারবে গোটা বিশ্বব্যাপী আজ ইসলামের জয় জয়কার কালিমা পরে অন্যান্য ধর্মের লোকেরা আজ মুসলমান হয়ে যাচ্ছে ঠিক না আমাদের অনেক তাফসির হিন্দু ভাইরা কালিমা পড়ে মুসলমান শুনছেন আলহামদুলিল্লাহ কবেন না গোটা বিশ্বের সবচেয়ে নির্যাতিত ধর্মের নাম হচ্ছে ইসলাম সবচেয়ে নিষ্পেষিত খালি মায়ের খায় ফিলিস্তিনে মায়ের খায় কারা মুসলমান কাশ্মীরে মার খায় কারা ইরাকে 12 আমাদের টেকনাফে গোটা বিশ্বে মুসলমানেরা মারખાয় কিন্তু তারপরেও বিধর্মীরা তাদের ধর্মবাদ দিয়ে এই ইসলামের ফেজরে ঢোকার জন্য প্রতিযোগিতা শুরু করে দিয়েছে ইউরোপ আমেরিকাতে মসজিদের সংখ্যা বেড়ে যাচ্ছে তাদের যে খ্রিস্টানদের গির্জা এগুলো তারা বিক্রি করে দিচ্ছে মুসলিম কমিউনিটি ওই গির্জারে মসজিদ বানিয়ে ফেলতেছে এই ইসলামের বিজয়কে কেউ ঠেকায় রাখতে পারবে যেহেতু ইসলামের বিজয় অবশ্যম্ভাবী আমরা ইসলামের সাথে মিলে থাকতে চাই মিশে থাকতে চাই আমরা বিজয়ের অংশীদার হতে চাও কি আছে ইসলাম ধর্মে যে কারণে গোটা বিশ্বে ইসলাম নির্যাতিত এবং নিষ্পেষিত হওয়ার পরেও ইসলামের জয় জয়কার আজকে আমাদেরকে জানতে হবে কি আছে ইসলামে হোয়াট ইস দ্য ক্যারেক্টারিস্টিক্স অফ ইসলাম কি বৈশিষ্ট্য রয়েছে ইসলামে কি বৈশিষ্ট্য দিয়ে আল্লাহ বৈশিষ্ট্যের দশটি বৈশিষ্ট্যের হিন্দুদের সাথে যখন কথা বলবেন উল্টা কথা না বলে এই দশটা পয়েন্ট নিয়ে আলোচনা করবেন আপনাদের অফিসে হিন্দু কলেই আছে না তাদেরকে যখন ইসলামের দাওয়াত দিবেন এই দশটা পয়েন্টের আলোকে কথা বলবেন পারা যাবে আপনাদের এই ব্যবসা প্রতিষ্ঠানে বান্তি বাজারে হিন্দু ভাইদের দোকান আছে না পাশে যদি মুসলিম ভাইয়ের কোন দোকান থাকে তার সাথে যখন আলাপচারিতা করবেন পয়েন্ট নিয়ে কথা দেখবেন ইসলামের সৌন্দর্য দেখে সেও কালিমা মুসলমান হয়ে গিয়েছে যে বৈশিষ্ট্যগুলো থাকার কারণে গোটা বিশ্বে মুসলমানেরা নির্যাতিত হওয়ার পরেও ইসলামের জয় জয়কার সেই দশটা বৈশিষ্ট্যের প্রথম বৈশিষ্ট্যের নাম হচ্ছে আর রাব্বানিয়া আওয়াজ করে আমার সাথে সাথে বলেন আর রব্বানিয়া আবার পড়েন আর রব্বানিয়া এর মানে হচ্ছে এই ধর্মটা রবের টেক কেয়ারে চলে এটা রবের দেয়া ধর্ম এটা মন মস্তিষ্ক প্রসূত কোনো ধর্ম পৃথিবীর অনেক ধর্ম আছে মানুষের বানানো ইচ্ছে মতো ধর্মগ্রন্থের মধ্যে যা মনে চায় লিখে দিছে এরকম ধর্মগ্রন্থ আছে না নাই কিন্তু আমাদের কোরআনের যতগুলো আয়াত যতগুলো সুরা এর একটা আয়াতে কেউ কোন চেঞ্জ করতে পারছে কোরআনের একটা শব্দে কেউ কোনো পরিবর্তন ঘটাতে পেরেছে একটা নোক্তার মধ্যে চেঞ্জ করতে পারছে এক আয়াতে আল্লাহ কোরআনে বলেছেন মানে দুইজন নবী এসেছিল ইহুদিদের কাছে ইহুদিরা তাদেরকে মেহমানদারি করায় নাই এটা একটা বদনাম না ওমরে ফারুক যখন রাজি আল্লাহ তালু মদিনার খলিফা ইহুদিদের একটা দল ওমরে ফারুকের সাথে সাক্ষাৎ করে এসে বলে ওমরে ফারুক তোমাদের কোরআনে আমাদের ইহুদিদের ব্যাপারে একটা বদনাম আছে কি বদনাম এই আয়াতে তোমাদের আল্লাহ বলেছে মানে দুইজন পাইগাম্বার এসেছিল আমাদের কাছে কিন্তু আমরা এগরে খাওয়াই নাই এরা ক্ষুধার্ত ছিল কেমত পর্যন্ত তোমরা এ আয়াত করবার মানুষ আমাদেরকে গালি দিবে তো গালাগালির দরকার নাই চলো একটা মিউচুয়ালে যাই কি যাই মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং বেশি কিছু করা লাগবে না এই ফা আবাও আই ইউদাই ফু হুমার আবাওয়ের যে বায়ের নোক্তাটা এইটা সরাই দিয়ে তুমি উপরে দুইটার নোক্তা দি আই পারে তা বানাই দিবা তাহলে অর্থ হবে ফা আতাও আই ইউদাই ফু মানে দুই নবী আসছে আর ইহুদিরা তা করে খাওয়াইছে ওমরে ফারুক বলে কি লাগবে কয় এক নোক্তা চেঞ্জ করা লাগবে কয় একটু দাঁড়া এরা তো মহা খুশি আজকে আমাদের মিশন কমপ্লিট ওমরে ফারুক ঘরের ভিতরে ঢুইকা একটা তলোয়ার নিয়ে আসছে কয় কার কার লাগবে এদিকে সব দিছে দোষ সুহানাল্লাহ কইবেন না আরে ওমরে ফারুক তো এমন সাহাবী ছিলেন যাকে দেখে মুনাফিকরা থরথর করে কাঁপত ওমরে ফারুক তো এমন সাহাবী ছিলেন যাকে দেখে শয়তানও কাঁপত বিশ্বনবী বলতেন ওমর মা সালাকা শয়তানু সালিকান ফাজ্জান ইল্লা সালাকা ফাজ্জান গায়রা ফাজ্জিক তোমার ইবলিশ শয়তান যদি তোমারে কোনো রাস্তা দিয়ে আসতে দেখে ইবলিশ ওই রাস্তা থুইয়া অন্য রাস্তা দিয়ে চলে আমাদের দেশে আমাদের ছেলেমেয়েরা যখন খেতে চায় না আমরা বলি আম্মু তাড়াতাড়ি খাও ভাল্লুক আসবে বাঘ আসবে বিড়াল আসবে বলি না আপনাদের বানতিতে কী বলেন কি হয় আপনার ছোট্ট মেয়েটা রাতের খাবার খেতে চায় না খাবার নিয়ে পিছু পিছু ধরে দিচ্ছেন মা খাও কি আসবে বলেন বিলাই আর কি বলেন আচ্ছা শিয়াল আসবে কুকুর আসবে মদিনার মায়েরা রাতে খাওয়াতে পারতো না তখন বাচ্চাদের কি বলতো মা তাড়াতাড়ি খাও হা হুয়া আমার ওই যে ওমর আসতেছে ফারুকের নাম শুনলে ভয়ে চুপটি মেরে বাচ্চাগুলো খেতে শুরু করতে পারেন সুবহানাল্লাহ আল্লাহ এর জন্য বিশ্বনবী বলেছেন লা নবিয়্যা বাদি ওয়ালা রাসূলা আমার পরে কোনো নবীও নাই রাসূলও নাই তবে লাউকানা বাদি নবীুন লাকানা আমার আমার পরে যদি নবী হওয়ার কোয়ালিটি কারো থাকে আমার উমরের সেই কোয়ালিটি আছে ওমরে ফারুকের কাছে আসছিল একটা নুকতা চেঞ্জ করার জন্য বাইরে তা বানাইতে পারছে এইভাবে অনেকভাবে ইহুদিরা ষড়যন্ত্র করেছে একটা অক্ষর একটা নুকতা চেঞ্জ করতে পেরেছে এই ভারতবর্ষ থেকে কোরআন কিভাবে দূর করবে অনেক প্ল্যান করেছে ইংল্যান্ড থেকে পরে তারা ভাবলো ভারতের যত কোরআন আছে আগুন দিয়ে জ্বালাই দিব তাহলে কোরআন দূর হয়ে যাবে পরে তাদের আরেক কমিটি রিপোর্ট করলো না আমরা এসে অডিট করে দেখলাম এরা শুধু কাগজেই কোরআন লিখে রাখে না এদের হেফসখানা বাচ্চারা মাথা ঢুলতে ঢুলতে কোরআন পরে পরে সিনার ভিতরে ঢুকায় রাখে যদি আগুন লেগে হই যায় যায়পুরে যাই পৃথিবীর সব বইয়ের দোকান বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন বিশ্ব থেকে হারাবে না পবিত আগুন জ্বালিয়ে দিয়ে কোরানকে শেষ করা যাবে কোরআন রে গালে দিয়ে কোরানকে থামানো যাবে কোরানের মাহফিল বন্ধ করে কোরানের আওয়াজকে স্তব্ধ করা যাবে পৃথিবীর কোন অপশক্তি কোরানের কিছুই করতে পারবে না চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আমরা কোরআনের সাথে থাকতে চাই ইসলামের বিজয়ের অংশীদার হতে চাই চিল্লায় বলেন ঠিক কিনা ইসলাম ধর্মের প্রথম বৈশিষ্ট্যের নাম হচ্ছে আর রব্বা নিয়া মানে হচ্ছে এটা রবের দেয়া ধর্ম ইসলামটা দিয়েছে কে এটা কি সত্য ধর্ম না মিথ্যা ধর্ম কার দেয়া ধর্ম আরুসাল রসুল হু বিল হুদিনিল হু আলদ্দিনিকুল্লকেরি হালনি মুশিরি তিনি তা এমন শতাব যিনি তার নবীকে সত্য ধর্ম দিয়ে পাঠিয়েছেন হেদায়েত দিয়ে পাঠিয়েছেন মুশিকরা কোরআন কি ইসলামকে যতই না অপছন্দ করে ইসলামের আওয়াজকে কেউ থামাতে পারবে না এজন ইসলামের প্রথম বৈশিষ্ট্য নাম রাব্বানিয়া এটা রবের দেয়া ধর্ম এটা মন মস্তিষ্ক প্রসূত কোন ধর্ম নয় এ ধর্মের সব কিছু রব কেন্দ্রিক রব সেন্টার্ড রবের টেক কেয়ারে চলে সব জায়গায় রবের নাম আছে নাই আমরা যখন বলি আল্লাহ দুনিয়ার কল্যাণ চাই আখেরাতের কল্যাণ চাই আগুনের শাস্তি থেকে তোমার কাছে পানা যাই তখন আমরা রবের নাম নেই আমরা পড়ি রব্বানা আতিনা ফি তুনি আহ হাসান চাউ অফিল আহ ফিলতে হ্যাঁসে না তিন জবনা এই দোয়াটা যে করি কোন শব্দ দিয়ে করি রব্বানা কি বলি মানে আমাদের রব সব জায়গায় রবের নাম আছে না নাই আবার যখন ভুল হয়ে যায় অন্যায় হয়ে যায় পাপ হয়ে যায় তখন যেই দোয়াটা করি ওই দোয়ার শুরুতেও রবের নাম আছে না নাই তখন আমরা পড়ে পড়েন রবানা দলম্ না অংফুস ওয়া ইল্লাম ত ওফেরেলা না ওদা রহম্ না লা না মিনাল খসিরিন ও আমাদের রফ জুলুম করেছি অন্যায় করেছি পাপ করেছি তুমি যদি মাফ না করো আমরা তো ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাবো ঠিকই না তার মানে দুয়ার আগে কার নাম বলেন রবের নাম কার নাম আবার কবরের প্রথম প্রশ্নেও রবেন নাম আছে না জিজ্ঞেস করা হবে মার রব্বুত্তর রবের নাম কি আমরা উত্তরে কি বল গো আল্লায় রব এই রব বি আমার রব দ মে দ মে তনু ম নেতারিও নি রব আল্লায় আমরে রব তার মানে সব জায়গায় রবের নাম আছে না নাই যখন রুকু দেই রুকু ওখানে কি পড়িসো সুবহানা না রব্বিয়াল যখন শেষ দায় যায় তখন কি পড়ি সুবাহান আর আলা তার মানে এই ধর্মের কেন্দ্র হচ্ছে রবকে কেন্দ্র করে এই ধর্ম প্রতিষ্ঠিত রবের বেয়া ধর্ম রবের টেক কেয়ারে চলে এই জন্য এই ধর্মের বৈশিষ্ট্যের নাম হচ্ছে রব্বানিয়া আওয়াজ করে বলো মুসলমান এই ধর্মের বৈশিষ্ট্যের নাম কি এই তো মুখস্ত হয়ে গেছে ক্লাসের মতো হয়েছে না এটা প্রাইমারি ক্লাসে পড়ায় না ক খ গ সবাই বলে ক খ গ এরকম আওয়াজ করে বললে মুখস্ত করাই দিবে কে তাহলে হিন্দু ভাইদেরকে যখন দাওয়াত দিব বলবো ভাই আমরা এত কিছুর পূজা করি না আমরা হিন্দু ধর্মের প্রতি শ্রদ্ধাশীল কোন ধর্মকে নিয়ে আমরা কোনো কটুক্তি কখনো করি না তবে চিন্তার জন্য মাঝে মাঝে কিছু যৌক্তিক কথা আমরা ছুড়ে দেই ঠিক না। আমরা তাদেরকে বলি যে আমরা এতগুলো খোদার এবাদত করতে পারবো না একজনের এবাজিত করে ভুলবাই না ঠিক না এইভাবে যৌক্তির আলোকে আমরা বুঝাবো আমাদের ধর্মটা একজন রবকে কেন্দ্র করে এজন্য ইসলাম ধর্মের প্রথম বৈশিষ্ট্যের নাম আর কি নাম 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 দুই দুই নাম্বার নাম্বার হচ্ছে আল সবাই বলেন আবার বলেন সবাই জোরে বলেন এর মানে হচ্ছে মানবতার ধর্ম এটা ইসলাম কিসের ধর্ম হিউম্যানিটারিয়ান রিলিজিয়ান মানবতার ধর্ম মানুষকে ইসলাম সবচেয়ে গুরুত্ব দেয় মানুষকে ইসলামে বলা হয় আশরাফুল মাখলুকাত সব মাখলুকাতের মধ্যে মানুষ সেরা ঠিক এমন এমনকি আল্লাহ আমাদেরকে এত মর্যাদা দিয়েছে ইসলাম ধর্ম গ্রহণ করার ক্ষেত্রে আল্লাহ কোনো জোর জবরদস্তি করে নাই লাইক রা হাফিদ্দিন জিন দিনের ভেতরে জোর জবরদস্তি আছে। আপনি চাইলে হিন্দুদের মন্দির ভাঙতে পারবেন তাদেরকে জোর করে ধর্মান্তরিত করতে পারবেন না কারণ সে তো মানুষ সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই সব মাসুলকতের মধ্যে থেকে মানুষের মর্যাদা সবচাইতে বেশি আল্লাহ আমাদেরকে ফ্রি উইল দিয়েছেন স্বেচ্ছায় স্বাধীনভাবে আমরা সব করতে পারি ফামান শাহ আফ আল ওমান শাহ আফ আল ইয়াকফুর চাইলে মুসলমান হইতে পারো আবার কাফির হইতে পারো ডিসিশন ইজ ইউস সিদ্ধান্ত তোমার তবে মুসলিম হলে জান্নাতে থাকবা আর কাফির হলে জাহান নামে পূর্বাজরে কোন ঠিক কিনা কিন্তু জোর করে ঢুকাইছে আপনার ইসলামে কারণ এটা মানবতার ধর্ম এটা মানবতার কথা বলে ইসলাম সবাইকে মানুষ হিসেবে কনসিডার করে না বিষ্ণু ইসা ইসলাম একবার একটা লাশ দেখে সাহাবিদের সাথে বসা বিশ্বনবী হুট করে দাঁড়িয়ে গেলেন কি করলেন সাহাবারা বললেন এরা সুল আল্লাহ ইন্নাহু ইয়াহুদি এটা তো ইহুদির লাশ আপনি দাঁড়ালেন যে এটা কাল্লাশ আপনি দাঁড়ালেন কেন বিষ্ণুনবী বললেন আওয়ালাই সাত নাফসান এটা কি মানুষ না ইহুদি কি মানুষ না আরে আমি তো ইহুদি খ্রিস্টান মুসলিম ওগুলো তো নাই আমার দু চোখে আমি কনসিডার করেছি দিস ইজ হিউমেন বিং সো আই আই নিড টু সেলুট হিম এটা মানুষ এটা মানর আমি মানব জাতিকে দাঁড়িয়ে সেলিউট করেছি চিল্লায় বড় ঠিক কিরা বিষ্ণুবি দু চোখ দিয়ে মানুষ দেখতেন আস্তিক নাস্তিক দেখতেন না কাফির মুসলিদ দেখতেন না বিষ্ণুবি কনসিডার করতেন দিস ইজ আউমেন বিং এটা একটা মানুষ আমরা এখন কাউকে মানুষ হিসেবে কনসিডার করার আগে কয়েক ভাগ করে ফেলি পাখর দেখলি বলে জামাত ইসলাম করে নাকি নাকি করে খেলাফত না মজলিস করে না আওয়ামী করে না বিএনপি করে এই যে আমরা ভাগাভাগি করি প্রথমে তো কনসিডার করবেন হি ইজ এ হিউম্যান বিং সে হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ আশরাফুল মখলুকান কিন্তু এগুলো করার আগে আমরা খালি ভাগাভাগি আমরা মানুষকে মানুষ হিসেবে কনসিডার করতে চাই না ঠিক কি না ইসলাম আমাদেরকে শিখিয়েছে মানুষকে মানুষ হিসেবে কনসিডার কর বিশ্বনবী লাশ দেখে দাঁড়ায় আর আমরা মুসলমানরা গিলাগিলি করি কথা বলেন আমরা যখন বন্যা দুর্গ যে এলাকায় ত্রাণ নিয়ে যাই যাই না উত্তরবঙ্গে বন্যা দক্ষিণাঞ্চলে বন্যা আমরা যখন ত্রাণ নিয়ে যাই তখন কি খুঁজে খুঁজে মুসলমান ঘর কোনগুলো ওগুলারে ত্রাণের প্যাকেট দিব এইভাবে দেই কিভাবে দেই ঠিক না কারণ মানবতা যেখানে বিপন্ন ইসলামের ত্রাণ সেখানে নাই আমরা তখন মুসলিম ও মুসলিম কাফের মুশ্রিক দেখি না আমরা দেখি কারা বন্যা পীড়িত কারা দুঃখ কষ্টে আছে যারাই কষ্টে আছে তাদের জন্য আমাদের হেল্পিং হ্যান্ড আমরা এক্সপান্ড করে দিব আমাদের সাহায্যের হাত তাদের কাছে পৌঁছে যাবে ঠিক কিনা এটারে বলে হিউম্যানিটেরিয়ান রিলিজিয়ান ইসলাম রে বুঝে নেন ইসলামের সৌন্দর্যটা শিখে নেন কাদা সরাসরি আর কইরেন না কত সুন্দর ধর্ম আল্লাহ আমাদেরকে উপহার দিলেন আর এই ধর্মটারে আমরা কুৎসিত করতে করতে কালো করতে করতে শেষ করে দিয়েছি এজন্য অমুসলিমরা বলে মুসলমান হওয়ার দরকার নাই আমাদের ধর্মই অনেক ভালো কারণ ইসলামের যে সৌন্দর্য আমরা তো দেখাইতে পারি নাই ওরা তো আন্দোলিকে তাকাইলেই দেখে এ আরে বলে কাফের ও রে বলে মুশ্রিক ঠিক না তারা বলে हमको কাফের হওয়ার দরকার নাই মুশরিক দরকার নাই আমরা যা আছি ওইটাই ভালো ঠিক কিনা এটা 휴머니টারিয়ান রিলিজিয়ান সাদুল বাআত ফি হাদি খায়রুল ইবাদ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের উপর কাসীরাত গ্রন্থ আর আসীরা আল হালাবিয়া এই দুইটা গ্রন্থে একটা ঘটনা এসেছে নাজরান থেকে 60 জন খ্রিস্টান পাদ্রী বিশ্বনবীর সাথে দেখা করতে এসেছিলেন কয়জন জোরে বলেন কয়জন তারা যখন দেখা করতে এসেছে মদিনার বাজারে তারা দাঁড়িয়েছে ইন টাইম জোহরের আজানের সময় মসজিদে নবমী থেকে আজান হচ্ছে রাজানের আজানের ধ্বনি শুনে তারা থমকে দাঁড়িয়েছে বাজারে দেখতে লাগলো আজান হওয়ার সাথে সাথে ব্যবসায়ীরা দৌড় মসজিদে কিন্তু কি আজীব তো আমার তাদের নাজরান দেশে ব্যবসায়ীরা যেমনি দোকানপাট বন্ধ করে ছুটে মদিনার মোহাম্মদ ইসলামের উম্মতেরা দোকান বন্ধ করে ছুটে না দোকান যে যার যার দোকান যেরকম ছিল ওইভাবে রেখেই দৌ দোকানের সাটার নামায় না দোকানের ক্যাশ বক্সে তালা ঝুলায় না আপনাদের আজকের প্রোগ্রাম তো এই পানটি আদর্শ বাজার ব্যবসায়ীদের উদ্যোগে আপনারা ব্যবসায়ীরা দোকান থেকে চলে যাওয়ার সময় কি করেন শাটার নামান না ক্যাশ বক্সে তালা লাগান না নাজরানের খ্রিস্টানরা দেখলো না তালা তালা চুলায় না স্বর্ণের দোকানদার স্বর্ণ টনরা এখানে আমাজে দো সুবানাল্লাহ বললেন না এই দৃশ্য দেখে খ্রিস্টানরা অবাক কয় থাক আর দেখা করার দরকার নেই কিভাবে মোহাম্মদ সাহা ইসলাম বিশ্ব কবজা এনেছে এই দৃশ্যই দেখে আমরা বুঝতে পেরেছি তারপর অনেকে বললো এত দূর থেকে আসি এসেছি মিটিংটা করে যাই ঝোর নামাজের পর তাদের বললো খ্রিস্টান পাদ্রি এসেছে ষাট জন দেখা করতে চায় বিষ্ণু বিপাকে নাই আমার তো এরকম বড় বালাখানা নাই ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাড়ি নাই কই বসাবো এক সাহাবি বলে আল্লাহ পাহাড়ের পাশে ছায়া আছে চলেন ওইখানে বসি আল্লাহ রাসুল বলে একটা কথা বললা এরা খ্রিস্টান মেহমান এদেরকে নিয়ে ছায়ের মধ্যে বসা যায় নাকি আর এক সাহাবি বললে এরা সুলাল্লাহ আমার খেজুর বাগান খেজুর পেডেছি খেজুর পাতা দিয়ে একটা বিছানা করে দেয় ওইখানে বসি কেমন ভাই রাসুলাম বললেন না দে আর দ্য ফরেন ডেলিগেট তাদেরকে নিয়ে তো এইভাবে বসা যায় না বলতে না বলতে এই ষাট জন খ্রিস্টান পাদ্রি এসে হাজির কি করবেন বিশ্বনবী উপায় অন্তর না দেখে ষাট জন খ্রিস্টানের জন্য বিশ্বনবী নিজ হাতে মসজিদে নববীর তালা খুলে দিয়ে মসজিদে ঢুকার ব্যবস্থা করে দিয়েছেন বিষ্ণুবী খ্রিস্টান খুঁজে নাই ইহুদি খুঁজে নাই ওটা নাস্তিকের বাচ্চা কিনা ওইটা খুঁজে নাই বিষ্ণুবী দুই চোখ দিয়ে দেখেছে এরা মানুষ চিল্লা বলো ঠিক এরা মানুষ আমরা মানুষকে মানুষ হিসেবে কনসিডার করি না খালি বাগাবাগি তুই আওয়ামী লীগ তুই বিএনপি তুই ভারতপন্থী আর তুই পাকিস্তানপন্থী আমরা বাংলাদেশপন্থী মাঝখানে আমরা জনগণ কি পন্থী আসুন আমরা বাংলাদেশ পন্থী হওয়ার চেষ্টা করি সম্মানিত ওয়েরাক ইসলাম হচ্ছে মানবতার ধর্ম এজন্য ইসলামের দ্বিতীয় বৈশিষ্ট্যের নাম আল ইংসানিয়া নিয়া কি নাম ইসলামের তিন নম্বর বৈশিষ্ট্যের নাম হচ্ছে আর কি নাম এবার সাউন্ড কমে আসছে ঘুমে পড়ছে মশা কামরাই বলেন আর সমল আর সমুল মানে হচ্ছে স্বামী করা আর কি অল এনকম্পাসিং সোশ্যাল সিস্টেম ইসলাম সব কিছুকে করে আপনি এমন কোনো প্রশ্ন করতে পারবেন না যে হুজুর এটা ইসলামে আছে যা আমাকে বলতে হবে না আমি অবশ্যই বলবো ইয়েস আপনি কাঁথা সিলাই থেকে শুরু করে বঙ্গভবন কিভাবে চালাতে হয় ওইটাও করানি আসারা নাই রান্নাঘরে কিভাবে মাছ উল্টাতে হয় ওইটা থেকে শুরু করে মহাকাশে কিভাবে বঙ্গবন্ধু স্যাটেলাইট পাঠাতে হয় এটাও আমার করানি আছে না নাই

ওই সুরার শেষ আয়াতটা এরকম মিনাল জিন্নাতিওয়ান নাস তার মানে কোরআনের একেবারে শেষ হচ্ছে সিন বার সিন মিলালে কি হয় এবার বাসে চড়ে ঢাকা যাবে এই বাস না এই বাস মানে যথেষ্ট এই বাস মানে কি এনাফ দেখবেন খাওয়ার সময় অনেকে আমাদের পাতে তুলে দেয় অনেক কিছু জামাই বাবাজি খেতে বসছে শালারা দিতেছে মুরগির রান খাসির রোস্ট জামাইকে বার পারি না বাস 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 শালাবাবুরা বাস আর দিস না বলি না তার মানে জামাইয়ের জন্য এটা বাস প্লেটে যা আছে যথেষ্ট আল্লাহ বুঝাতে চাইলেন এই তিরিশ পড়ায় যা দিয়েছি বাস যথেষ্ট নতুন করে সমাধানের জন্য অন্য কোথাও চোখ ঘোরানো লাগবে না চিল্লা এখন ঠিক কিনা সমাধান দিয়ে ছাড়লাই কোরআনে সমাধান আর সামেল অল ইনকাম পাসিং সোশ্যাল সিস্টেম সব দিয়েছে কিছু বাকি রাখে নাই সায়েন্স থেকে শুরু করে সমাজবিজ্ঞান থেকে শুরু করে তার হস্ত অর্থনীতি থেকে শুরু করে সাহিত্য থেকে শুরু করে হিস্ট্রি থেকে শুরু করে প্রাগৈতিহাসিক বর্ণনা থেকে শুরু করে আমাদের যার যা দরকার তা আল্লাহর কোরানে না নাই এজন্য সমাধান খোঁজার জন্য আমরা চোখ রাখবো কোথায় সমাধান যাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখে রাখো কোরআনে ঠিক কি না চোখ রাখবেন কোথায় নাকি অ্যান টিভির পর্দায় এটিএন বাংলার পর্দায় জি বাংলার পর্দায় সমাধান পেতে চাইলে চোখ রাখবো সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরানে ঠিকই না তাহলে সামিল সব কিছু আছে এ ধর্মে ভাগাভাগি করা যাবে না মসজিদ আল্লাহ দিলাম বাকি ডামিয়ে নিয়ে নিলাম করা যাবে খণ্ডিত করে মানা যাবে না কেউ আমরা সুফিপন্থী যারা এরা আধ্যাত্মিকতাকে নিয়েছে বাকি অনেক কিছুতে অবহেলা আন্দোলনপন্থী যারা এরা শ্রোদান নিয়েছে আধ্যাত্মিকতা অবহেলা অনেকে গবেষণা নিয়েছে বাকি দিকগুলোতে অবহেলা আমরা কোনোটা আর অবহেলা করতে চাই না ইসলাম হচ্ছে অল এনকম্পাসিং সোশ্যাল সিস্টেম মানলে পুরোটাই মানতে হবে রাজি আছেন তো ইসলামের চার নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আল ওমম চার নাম্বার বৈশিষ্ট্যের নাম কি অমুম আওয়াজ করে বলতে হবে চার নম্বর বৈশিষ্ট্যের নাম হ্যালো মুম্বানি হচ্ছে এটা ইউনিভার্সাল রিলিজিয়ান এটা সবার ধর্ম এটা কার ধর্ম নাকি শুধু আমাদের এটা হিন্দুদেরও ধর্ম বৌদ্ধদেরও খ্রিস্টানদেরও আস্তিকদেরও নাস্তিকদেরও হিন্দুরা মানে না তো আমরা কী ইসলাম কি শুধু আমার বাপদাদা সম্পত্তি যে কেউ ইসলামে ঢুকতে চাইলে আমাদের দরজা তার জন্য খোলা আছে না নাই হিন্দু যদি বলে কালিমা পর্ব দরজা খোলা না যদি বলে মুসলমান হবো দরজা খোলা না আস্তিক যদি যদি বলে বলে নাস্তিক আস্তিক হতে চাই তার জন্য সুযোগ আসলে কিন্তু আপনি চাইলে ইহুদি হতে পারবেন না জানেন চাইলে ইহুদি হওয়া যায় না ইহুদি হতে হয় বাইব জন্মসূত্রে ইহুদি হতে হয়